গ্লোবাল টি টোয়েন্টিতে তানজিম হাসানের দুর্দান্ত বোলিং, নিজের দ্বিতীয় ওভারে তুলে নিলেন সৌম্য সরকারের উইকেট। আজ সকাল পাঁচটায় রংপুর রাইডার্সের বিপক্ষে খেলতে নামে তানজিম হাসান সাকিবের দল গায়না অ্যামাজিং ওয়ারিয়ার্স। এদিন তানজিম হাসান সাকিব চার ওভারে একুশ রান দিয়ে নিয়েছেন গুরুত্বপূর্ণ দুটি উইকেট। সৌম্য সরকারকে বোল্ড আউট করে সাজঘরে ফিরিয়েছেন। এখন পর্যন্ত তিন ম্যাচে চার উইকেট নিয়েছেন তানজিম হাসান সাকিব। বলা যায় এই gsl এ তানজিম হাসান সাকিব দুর্দান্ত বোলিং করছেন এবং সবার নজর কাড়ছেন। প্রথমবারের মতো বিনদেশি কোনো লিগে গিয়ে বাংলাদেশি কোনো বোলার দুর্দান্ত বোলিং করছে, এটাই তো বাংলাদেশের জন্য, বাংলাদেশের ক্রিকেটের ভক্তদের জন্য সুখবর। বিশ্বের বড় বড় স্টারদের সাথে আমাদেরও একজন তানজিম হাসান সাকিব আছে। এই তানজিম হাসান সাকিবকে দেখেও মানসিক শান্তি পাওয়া যায়। সৌন্দর্যের ডেফিনেশনটা পাত্রভেদে ভিন্নতর, একটু আলাদা। আমার কাছেও ঠিক তেমনই। ঘরে ছেলের শিল্পের প্রেমেই তো পড়েছিলাম। আনার চোখে যা দেখতে ভালো লাগে, খারাপ করলেও খারাপ লাগার প্রশ্নই ওঠে না, শুধু কষ্টটাই লাগে।